পুরীতে এই 12টি স্থান ঘুরে দেখতে একদম ভুলবেন না। প্রথমত পুরী জগন্নাথ মন্দিরের কাছে আছে জগন্নাথ দেবের মাসির বাড়ি, চন্দন সরোবর ও গুন্ডিচা বাড়ি। এই গুন্ডিচা বাড়িতে জগন্নাথ দেব রথের সময় এসে থাকেন। এরপর পুরীর সবথেকে পরিষ্কার সমুদ্র সৈকত গোল্ডেন বিচ, তারপর নীলাদ্রি বিচ, এরপর বেড়ি হনুমান, জগন্নাথ দেবের শ্বশুর বাড়ি, এখানে লক্ষ্মী মাতার বাড়ি দেখবেন। তারপর সোনার গৌরাঙ্গ দেখে নিন। এরপর চলে আসুন পুরীর অন্যতম আকর্ষণীয় স্থান গুপ্ত বৃন্দাবন। এখানে প্রচুর দেবদেবীর বিভিন্ন রকম বিগ্রহ দেখতে পাবেন। তারপর ওমকারেশ্বর মন্দির, এখানে মহাদেবের 108 শিবলিঙ্গ একই স্থানে দেখতে পাবেন। পুরীতে এসে বিপত্তারিণী মায়ের দর্শন করতে চলে আসুন বিপত্তারিণী চণ্ডীবাড়ি। এখানে থাকার সুব্যবস্থাও আছে। আর সবশেষে পুরীর লাইট হাউস। লাইট হাউসের ওপর থেকে পুরীর সমুদ্র সৈকতের সৌন্দর্যতাই আলাদা অনুভব করবেন। পুরীতে লোকাল সাইট সিনের জন্য অটো বুক করে নিতে পারেন। অটো ভাড়া মিনিমাম 600 থেকে 800 টাকা পড়বে। তবে আমরা স্কুটি বুক করে ঘুরে দেখেছিলাম এই পুরী শহরটা।